shahid kapoor আর kriti sanon Teri Baaton Mein Uljha Jiya সিনেমার ট্রেলারটা দেখলাম একটু আগে, এবং সিনেমাটা দেখে আমি ইমিডিয়েটলি ভিডিওটা বানাচ্ছি। তার একটা কারণ হচ্ছে গিয়ে আমার একটা সিনেমার কথা মনে পড়ে গেল, সেম কনসেপ্টের ওপর, বাট এর থেকে far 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 better. দেখো, ট্রেলারটাকে খুব একটা বেশি জাজ করার মতো কিছু নেই, ফানি, এন্টারটেইনিং এবং kriti sanon রোবট, ঠিক আছে? আমাদের এখানে সেক্স রোবট ফোবট এসব জিনিসপত্র নিয়ে আজকাল কথাবার্তা হয়, ওকে? তো আমি জানি না এখানে নায়িকার চরিত্রকে কীরকমভাবে ট্রিট করা হবে, কারণ kriti sanon কে ট্রেলারের প্রথম পার্টে দেখে রোবট মনেই হয় না, কিন্তু স্পেসিফিক কিছু সিন দেখে বোঝা যায় যেরকম সে দু হাত দিয়ে সে রান্না করছে, ইয়ে করছে, ওই জিনিসগুলোতে সে যে রোবট, এই জিনিসটা কাইন্ড অফ ক্লিয়ার হয়। ট্রেলারটা আমার টু বি ভেরি অনেস্ট খুব অ্যাভারেজ একটা ট্রেলার লেগেছে, ওকে? আর shahid kapoor এর এত কনসেপচুয়াল কাজকর্ম আমি দেখে এসেছি, হঠাৎ করে এই ট্রেলারটা কাইন্ড অফ মানে কোনোরকম, মানে আমি জানতামই না যে এরকম কোনো ট্রেলার আসছে বা আসবে। বাট হ্যাঁ, হিরো আর হিরোইন দুজনেই আমার বেশ পছন্দের অ্যাক্টর অ্যাক্ট্রেস, ওকে? বাট সিনেমাটা দেখে মনে হলো যে এটা একটা ফানি, এন্টারটেইনিং, বেস্ট লেভেল একটা এন্টারটেইনিং ফিল্ম হতে যাচ্ছে, যেটা নিয়ে খুব বেশি ইনডেপথে আলোচনা করা যাবে কি না সেটা সিনেমা দেখার পরেই বুঝতে পারা যাবে, ওকে? হতে পারে ওই সত্যপ্রেম কি সাই কথা, আগের বছর যে সিনেমাটা খুব হিট হয়েছিল ওরকম টাইপের কিছু একটা হয়ে গেল। নাও আমি এই ভিডিওটা যে সিনেমার ব্যাপারে বলার জন্য বানাচ্ছি, the turbo kid, 2015 সালে এই সিনেমাটা এসেছিল। আমি এই সিনেমাটার ডিরেক্টর, অ্যাক্টর, অ্যাক্ট্রেস কাউকেই চিনি না, বা তাদের নামও আমি উচ্চারণ করতে গেলে পর আমি তুতলে একসার করবো। আমি সিনেমাটার পোস্টারটা এখানে দিয়ে দিচ্ছি। এই সিনেমাটা কিন্তু তোমরা ইন্টারনেট থেকে খুঁজে বার করে দেখতে পারো। নাও কেন আমি এই কথাটা বলছি, ম্যাডম্যাক্সে যেরকম একটা ডিস্টোপিয়ান ওয়ার্ল্ড দেখানো হয়, এই সিনেমাটা খুব লো বাজেট ফিল্ম, কিন্তু ওই রকম একটা ডিস্টোপিয়ান ওয়ার্ল্ড দেখানো হয়েছিল। তাতে একটা ছেলে ছিল যে একটা স্পেসশিপ খুঁজে পাবে, এবং ওই ওয়ার্ল্ডে জল নিয়ে খুব বেশি প্রবলেম। ও একটা স্পেসশিপ খুঁজে পাবে, তার মধ্যে কিছু ওয়েপন আর স্যুট পাবে, যেটা পরে ও কাইন্ড অফ সুপার হিরোদের মতো ফিল করবে, ওকে? এবং ওর সাথে একটা মহিলার রোবটের দেখা হবে। ট্রাস্ট মি, সিনেমাটা আমার আজ এত বছর বাদেও মনে আছে। সিনেমাটা খুব ক্যাম্পি, তাতে ফানি কমেডিক টাইপের ভায়োলেন্স প্রচুর রয়েছে, যে একদম মানে একটা লোককে গুলি মারলো, তার মুন্ডু ছিঁড়ে একদম রক্ত বেরোচ্ছে, এবং ভায়োলেন্সটা খুব কমেডিক ওয়েতে দেখানো হয়েছিল। Now violence is not the point. এই যে মহিলার রোবটটা, ট্রাস্ট মি, যা ইমোশনাল বন্ডিং হয়ে গেছিলো। আমি যখন সিনেমাটা 2015-তে বেরিয়েছে, তো আমি সিনেমাটা দেখেছিলাম প্রায় 2-3 বছর মতো পরে, ঠিক আছে? আমি অনলাইন থেকে ওই লিস্ট চেক করে, আগে আমার একটা হ্যাবিট ছিল যে ফিল্মের লিস্ট দেখে ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করে আমি ফিল্ম দেখতাম।
তো এরকমই একটা লিস্ট একটা ওয়েবসাইট থেকে আমি এই সিনেমাটার নামটা পেয়েছিলাম এবং আমার কেন জানি না ডেসক্রিপশন পড়ে আমার খুব ভালো লেগেছিলো এবং সিনেমাটা আমি ডাউনলোড করেছিলাম। সিনেমাটার বাকি সব জিনিসপত্রগুলোই খুব ক্যাম্পি বা কমেডিক টোনের হলে পরে ওই মহিলার রোবট এবং ট্রাস্ট মি, মানে আমি তো রোম্যান্টিক সিনেমা খুব একটা বেশি দেখি না, সেন্টিমেন্টাল জিনিসপত্র আমার পছন্দ হয় না, আমি অ্যাভয়েড করে যাই। আমার মতো একদম রসকসহীন লোক পর্যন্ত ওই সিনেমার ওই মহিলা রোবটের আমি রীতিমতো প্রেমে পড়ে গেছিলাম। টার্বো কিড হচ্ছে সিনেমাটার নাম, IMDb-তেও চেক করে দেখতে পারো। যারা জানে যে ইন্টারনেটের কোথা থেকে এই ধরনের সিনেমা খুঁজে বার করতে হয় তাদেরকে আমি বলছি give it a watch, it is a beautiful movie. আর সব থেকে স্পেসিফিক্যালি ওই মহিলা রোবটটা এবং যেই মহিলা ওখানে ছিল অ্যাক্টিং করেছিল তার নাম আমি উচ্চারণ করতে পারবো না, খুব টাফ আমার জন্য, তোতলাবো আমি। ওই রকম অভিনয় সাধারণত আমি কোনো অভিনেত্রী থেকে আমি দেখি না। এবং এই যে রোবটের সাথে মানুষের প্রেম, ঠিক আছে, এই নিয়ে কিছু অ্যানিমেটেড ফিল্ম আছে, ওকে। এই সিনেমাটা লাইভ অ্যাকশন একটা ফিল্ম, দেখে সেই লেভেলের অ্যাটাচমেন্ট তৈরি হয়। এবং তুমি ওটাকে রমকমও বলতে পারো, আবার এরকম একটা দুনিয়ার গল্প বলা হচ্ছে যেটা লাইক পৃথিবীতে সমস্ত জিনিসপত্র খারাপ হয়ে গেছে, লোকজন কোনো মতে আছে বেঁচে, যেখানে জল নিয়ে কাইন্ড অফ বিজনেস চলছে, একটা গ্যাংস্টার রয়েছে, তার পুরো গ্যাং রয়েছে, ঠিক আছে। এবার এই ছেলেটা রয়েছে যে একটা স্যুট পেয়েছে, ক্ষমতা পেয়েছে, মানে পুরোপুরি ফ্যান্টাসি একটা গল্প। কিন্তু আমার কিন্তু ফ্যান্টাসি এলিমেন্টের জন্য এই সিনেমাটা কিন্তু আমার মনে এখনো অবধি নেই, শুধুমাত্র ওই মহিলাটার ওই ক্যারেক্টারটার জন্য। এবং আজকে আমি kriti sanon-এর এই ট্রেলারটা দেখে আমার প্রথমেই আমার ওই সিনেমাটার কথা মনে পড়লো। এটা কিন্তু এনিওয়ে আমি এই জন্য ভিডিও বানাচ্ছি না যে আমি বলছি যে এটা ওখান থেকে কপি করা হয়েছে, বাট সিমিলার আইডিয়ার উপরে অনেক আগেই একটা ফিল্ম হয়ে গেছে যেটা একটা ডিস্টোপিয়ান ফিউচারের মধ্যে কিন্তু ছিল বেশ করা, and it was a beautiful movie, বিশেষ করে এই রোবট একটা মহিলার জন্য, ঠিক আছে। ওই মহিলা কিউট এবং ভাই ওই সিনেমাটা আমার এখনও এই জন্যেই আছে মনে, ঠিক আছে। তো তোমরা যাদের এই সিনেমার ট্রেলারটা দেখে যাদের খুব ভালো লাগছে না, যাদের খুব ইন্টারেস্টিং লাগছে, তাদেরকে আমি বলবো এই সিনেমাটা আসার আগে টার্বো কিড পারলে জোগাড় করে দেখো একবার, এবং ভাই তুমি বিশাল রেঞ্জে তুমি এনজয় করতে যাচ্ছ। আমি এই ট্রেলারটার কথা যদি বলি, আমার খুব অ্যাভারেজ লেগেছে, বাট আমার মনে হয় যে সামহাউ হয়তো সিনেমাটা ভালোও হতে পারে, অ্যাবাভ অ্যাভারেজ বা খুব ভালো ইয়ে হয়ে গেল, ঠিক আছে। রমকম ফিল্ম এমনিতেই আমার দেখার হ্যাবিট একেবারেই নেই। এই সিনেমাটা হয়তো আমি হলে দেখতে যাবো হয়তো না, ঠিক আছে, কিন্তু এই সিনেমাটা দেখে আমার হঠাৎ করে এই কনসেপ্টটার জন্য আমার ওই সিনেমাটার কথা এলো খেয়াল। তো টার্বো কিড, যে কেউ যদি এরকম ভিডিও দেখছো যে অলরেডি দেখেছো টার্বো কিড, তাহলে কমেন্ট বক্স আমার জন্য খোলা রয়েছে। আর যারা দেখোনি তাদেরকে আমি রিকমেন্ড করবো, ঠিক আছে, যে টার্বো কিড দেখো জোগাড় করে, it is a beautiful film, okay. বিশেষ করে মহিলার ওপরটা ভাই কাঁদিয়ে দেবে শেষ অবধি। তবে শেষটা খুব ট্র্যাজেডি দিয়ে হবে না, সেটা আমি বলে দিচ্ছি, স্পয়লার নয়, সিনেমাটাতে অনেক কিছু রয়েছে, বাট দেখতে পারো, ঠিক আছে? It is a fun watch. Okay, চলো টাটা, বাই।